হ্যালো এভরিওয়ান, তো দেখো বন্ধুরা, আমাদের এখানে পুজো উপলক্ষে মাঠে, মানে বিদ্যাসাগর স্কুল মাঠে হচ্ছে মেলা বসেছে। তো সেই মেলার কিছু মুহূর্ত তুলে ধরছি তোমাদের সামনে। এই দেখো কাপগুলো দেখছো, খুব সুন্দর, এত সুন্দর। এগুলো সব চীনামাটির জিনিসপত্র, চীনামাটির কাপ, কাচেরও আছে, খুবই সুন্দর। এই দেখো কত ভিড় হয়েছে, সব মানুষজন কেনাকাটা করছে। আর হচ্ছে এই যে দেখো, মানে টুকটাক দোকান টোকান বসেছে আর কি, একেবারে মেলার মতো, মেলার মতোই বলা যায়, তবে অনেক বড় মেলা না কিছু, ছোটোখাটো, কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে। তোমরাও আসতে পারো মেলাতে, খুব সুন্দর মেলাটা কিন্তু হচ্ছে। এটা পুজো উপলক্ষে হয়েছে, একদম সেই পঞ্চমী থেকেই স্টার্ট হয়েছে, পঞ্চমী ষষ্ঠী থেকে। এই দেখো অনেকগুলোই দোকান আছে, কিছু জিনিসপত্রের স্টল আছে, তারপর কিছু তোমার প্রয়োজনীয় জিনিসপত্রের স্টল তো আছেই। তারপর এই যে বাচ্চাদের খেলা আছে, দেখো এই যে বাচ্চাদের এই খেলার জন্য এই মিকি মাউসটা আছে, মিকি মাউসটা এসেছে। এই যে মিকি মাউসে দেখেছো বাচ্চারা কেমন সুন্দর লাফাচ্ছে উঠে, এটা দেখতে সত্যি খুব ভালো লাগে। আমার তো এটা দেখতে খুবই ভালো লাগে। আমাদের এখানে শিশু মেলা হয়, তখন আমি এটা দেখি, বাচ্চারা উঠে লাফায়, খুব সুন্দর লাগে। আর এই যে একটা বাচ্চাদের লাফানোর, এটা একটা কি জানি না আমি, মোটামুটি সব বাচ্চাদের খেলনা। তো এই যে এটাতেও লাফানো যায়, ওই যে বাচ্চারা লাফাচ্ছে উঠে। এবার টুকটাক খাবারের দোকান আছে, হালকা খাবারের দোকান এসেছে। সব মিলিয়ে মোটামুটি একটা বেশ দারুণ ব্যাপার পুজো উপলক্ষে। এটা হচ্ছে যে প্রায় বছর দুই তিনেক ধরেই হচ্ছে, সব বছর হয় না, বছর দুই তিনেক মেলাটা বসছে। আগে এমনি পুজো হতো, এখন এবার তার সাথে সাথে মেলাটাও। এই যে দেখছো ফুচকা স্টল, তারপর বিভিন্ন খাবারের দোকান আছে, অনেক রকম, মানে সব রকম খাবারের স্টল তো আছেই অবশ্যই। এই যে এখানে জলের বোতল বিক্রি করছে। তো সবাই চলে আসো মেলাটা দেখতে। বাই বাই বন্ধুরা।